হারিল আমি এখন সেই জম্ম কর আল্লাহ বলে বাংলা তোমার অস্তিত্ব ছিল না কেউ তোমাকে চিনত না কেউ তোমার পরিচয় জানতো না আমি আল্লাহ তোমার মা এবং বাপের মিলনের কারণে আমি আল্লাহ তোমার মায়ের প্রবেশ করে দিলাম ওই থেকে রক্ত তৈরি করে মাংস তৈরি করে জমাট তৈরি করে আমি আল্লাহ তোমার মায়ের গরমে আশ্রয় দিলাম রে বান্দা বলো বান্দা তুমি তো সেদিন ইঞ্জিনিয়ার ছিলে না সেদিন তো মাস্টার ডাক্তার তুমি ছিলে না কে খেতে দিয়েছিল আর কি খেয়ে তুমি বেঁচেছিল তুমি বলো বান্দা আল্লাহ বলে যেমন একটা খাবার আমি তোমাকে দিলাম আমি আল্লাহ তোমার মায়ের মাসিক রক্ত গুলাকে বন্ধ করে দিলাম আমি আল্লাহ তোমার মায়ের লালির সঙ্গে তোমার লাভিকে একটা তৈরি করে দিয়ে আমি তিলটি

আল্লাহ বলতে তোমার ক্ষমতা নাই তুমি খাবার চাইতে পারবা না আপেল বেদানা নাসপাতি আঙ্গুর মৌয়া কুরকুন মনক্কা খেতে পারবে না আল্লাহ বললেন এমন একটা খাবার আমি তোমাকে দিলাম যে খাবার খেলে শুরুতি হবে না যে খাবার খেলে গ르বে হবে না আমি আল্লাহ তোমার বাইরের স্তন দিলাম তুমি যখন মুখ দুটো লাগিয়ে দেবে তোমার মায়ের জন্য তোমার তোমার মায়ের স্তন থেকে মন্দারে তোমার জন্য খাবার বেরিয়ে আসবে আমি আল্লাহ কত রহি আমি আমি আল্লাহ আল্লাহ কত কত বড় বড় দয়ালু দয়ালু শুনে না আমাকে না চিনতে পারলে না বান্দা তুমি তো একদিন দুদিনের ছেলে তুমি কি খাবে দুধ আমি আল্লাহ তোমার জন্য মজবুত করে রাখলাম তুমি খাবে বান্দা কিন্তু একটা কথা শোনো আজকে তুমি সময় গরম হয় আল্লাহ বলছেন আমি আল্লাহ না ঠান্ডা না গরম দিলাম বান্দা তুমি যখন মুখ লাগিয়ে দেবে তোমার জন্য এয়ার কন্ডিশন বেরিয়ে যাবে বান্দা তুমি যখন খাবে আরাম করে খাবে কিন্তু আর একটা ঘটনা শুনে নিন পৃথিবীর কোনো ডাক্তার জানে না পৃথিবীর কোনো সার্জন জানে না পৃথিবীর কোনো দার্শনিক জানে না পৃথিবীর কোনো বৈজ্ঞানিক জানে না আল্লাহ বলে কি আমি বলে দিই তোমার মায়ের একটা স্তনের ভিতরে

চুমুক লাগাবা ওই হাজারটা ছিদ্র দিয়ে তিল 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 করে তোমার জন্য খাবার ঢুকবে আর মান্দা তুমি খাবা গো ও মান্দা আস্তে আস্তে তুমি বড় হয়ে গেলে তুমি দুনিয়ার যাবতীয় খাবার তুমি খেতে লাগলে তুমি দুনিয়ার সমস্ত সব কিছু বুঝতে শিখলে কলেজ ইউনিভার্সিটিতে তুমি গেলে বড় মানুষ হয়ে গেলে পয়সাওয়ালা হয়ে গেলে মানো কোরআন কে মানো তখন তুমি বলো কিসের আল্লাহ কে আল্লাহ কেমন আল্লাহ আল্লাহ দিয়ে বলে ভাগা রে ওরে হতভাগা আমাকে চিনলি না আমি আল্লাহ তোর মায়ের গর্বে তোকে আশ্রয় দিলাম আমি তিল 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 করে তোকে তৈরি করলাম দুনিয়া জমিনে তোকে তৈরি করলাম আর মুখের দ্বারায় কোরান পড়তে পারিস না আমি আল্লাহর নাম নিতে পারিস না আমার হাবিবের নাম নিতে পারিস না আমার কোরআন আদায় করতে পারিস না ওরে বাংলা তোর মায়ের গর্ভ থেকে দুটো হাতকে পেড়ে নেতা পৃথিবীর কোনো ডাক্তার সার্জন ছিল না তোর হাত দুটো ফড়িয়ে দিতে পারবে আমি আল্লাহ যদি তোর মায়ের গর্ভে থেকে তোর মূল্যমানটুকু দুটো যদি কেড়ে নিতা তোর মা কালো না ফরসাতি বুঝতে পারতিস না তোর বাপ কালো না ফরসাতি বুঝতে পারতিস না দিন নাম ঘোকার তুই বুঝতে পারতিস না আমি আল্লাহ আমি যদি তোর মায়ের গর্ভে থেকে তোর জবান দুটোকে জবানটাকে কেড়ে নিতাম পৃথিবীর এমন কোন ডাক্তার ছিল না পৃথিবীর এমন কোন সার্জেন ছিল না পৃথিবীর এমন কোন দার্শনিক ছিল না তোর জবানটা ফিরিয়ে দিতে পারবে ও বান্দা আমাকে কেন তুই মারলি না আমার দিনকে কেন মেনে নিলি না আমার কোরআন কেন পড়লি না আমার নবীর হাদিস কেন মারলি না আমার রসুলকে কেন মারলি করবে ও মুসলমান দিন ওরকম কেঁদেও কোনো লাভ হবে না সেই দিনটা বড় কঠিন হয়ে যাবে সেই দিন আপনাকে কেউ বাঁচা নেওয়া লাভ হবে না সেই দিন আপনার বিবি আপনাকে চিনবে না আপনার ছেলে আপনাকে চিনবে না আপনার মেয়ে আপনাকে চিনবে না আপনার বন্ধু আপনাকে চিনবে না আপনার এবাদত আপনাকে চিনবে আপনার আমল যদি ভালো হয় আপনার যদি দান খায়ের নামাজ রোজা কোরআন তেলোয়ার যদি ভালো হয় আপনাকে পরকালে আল্লাহ বাঁচিয়ে দেবে আর যদি

কৌরি জন্যে जरा পরিমাণ বোঝা বহন করবে না সরজুটা মাথার উপর নেমে আসবে নবী বললেন আয়েশা ও আয়েশা সেই দিনটা এত কঠিন হবে সেই দিন কেউ কাউকে দেখবে না প্রতিটি মানুষ সেদিন ওলঙ্গা হয়ে উঠবে কে মন্ত্রী কে মুখ্যমন্ত্রী কে প্রধানমন্ত্রী কে এমএলএ এমপি কে মৌলবি কে মহাদিস কে মাস্টার কে ডাক্তার কে জজ কে সেই দিন প্রতিটি মানুষ ওলঙ্গ সেই দিন সবাই অলঙ্গা হয়ে উঠবে গো নবী বলে আয়সারে সেই দিন প্রতিটি মানুষ অলঙ্গা হয়ে উঠবে আল্লাহ নবীর বিবি আয়সা বললেন ও নবী আমরা আপনার বিবি আমরাও নাকি লঙ্গা হয়ে উঠব আল্লাহ নবী বলেন আয়েশা সেই দিন তোমরা পর্যন্ত লঙ্গা হয়ে উঠবা আল্লা সেই দিন তো বড় বেজ্যোতি হয়ে যাব সেই দিন তো বড় লাঞ্ছিত অপমানিত হয়ে যাব আল্লাহর নবী বলে না সেই দিন কেউ কাউকে চিনতে পারবে না সেই দিন কেউ কাউর দিকে চেয়ে দেখবে না সেদিন বলবে আমার কি হবে সেই দিন আমল কোরআনের সেই দিন তারা বেঁচে যাবে আরো তাদেরকে দেবে তাদের করে দেবে ইসলাম ছায়া করে দেবে তাই আমি আপনাদেরকে বলবো বাপরে আসুন আমরা নামাজ ভাই কোরআনওয়ালা হই আসুন আমরা দিনওয়ালা এমানওয়ালা কলমাওয়ালা হই আসুন আমরা আল্লাহকে চিনে আল্লাহ তার রসুলকে করি আল্লাহ আমাদেরকে হাকালো পরকাল কবরও আমাদেরকে জায়গা করে দেবে দেবে না ভাই দেবে কি দেবে না जरा বলুন আমরা যদি দুনিয়ার জমিনে আল্লাহ তার রাসূলের আইন এবং কোরআন হুকুমকে আমরা যদি জীবনে ফিট করতে পারি আমাদেরকে পরকাল কবর হাসল আমাদের হবে না হবে না ধরুন হবে কি না এ বাবা ও ফরিদপুর পাকুর দিানের মানুষ আপনারা জানেন মরার পরে আমাদের আরেকটা জায়গা আছে সে জায়গাটার নাম কি জন বলুন খবর আছে না নাই জন বলুন رحمة للعالمين أمر الله قرآن بولجرد وما أرسلناك إلا رحمة للعالمين আমার আল্লাহ আমার নবীকে রহমত স্বরূপ দুনিয়ার জমিনে বানিয়েছে সেই নবী আমার ডাক দিয়ে বারংবার বলছে আমার উন্মত উন্মতি শোনো গ তোমরা যদি জানতে কবর কোন জায়গা মানুষ মরে গেলে জীবনে কোনো দিন তোমরা রাখতে না তোমার বড় কঠিন বা ও শোনো তিনি বাড়িতে 난 কলমার দাওত নিয়ে মানুষের কাছে গিয়েছেন কোরআনের দাওত তিনি মানুষের কাছে পৌঁছে দিয়েছেন রে বাবা যায়ার নবী তিনি বাড়িতে ঢুকবেন ইতিমধ্যে যে বিবি কে আসসালামু আলাইকুম খাদিজা এ বাবা বিবিকে সালাম দেওয়া যাবে না যাবে না কথা বলেন যাবে না যাবে না যাবে যাই না না যাই যাই তাহলে কারা কারা দেই একটু হাতটা তুলে বলুন দেখি কারা কারা দিই কই একজনও নাই ওই যখন দুজনা আস্তে আস্তে তুলছে তিনজনা তুলছে তার মানে মাঝে মাঝে দেয় মাঝে মাঝে দেয় আর যারা দেবে তোরা হক করে তুলে ফিরবে তাই না বল এ বাবা মানে মাঝে মাঝে দেয় মাঝে মাঝে দেয় না দেবেন বিবিকে সালাম দেবেন খালি বিবিকে নয় বিবি মেয়েকে নয় আহা বাড়িটা সুন্দর হয়ে যাবে যাবে না সালাম সালাম কালাম কালাম আগে পরে ছেলে হোক মেয়ে হোক ভাই হোক বাপ হোক মা হোক বিবি হোক যে ই হোক না বন্ধু বান্ধব হোক আগে বলবে না কুম কেমন আছো নাকি এটা হলো ইসলাম বলে তো শিক্ষা দিয়েছে বাবা

সঙ্গে সঙ্গে মিশকেন্ডো দেরি করলে না সেকেন্ডের মধ্যে সালামের উত্তর তুমি দিয়ে দিলে ও খাদিজা আমি তোমার ওপর অত্যন্ত খুশি হয়ে গেছি সুবহানাল্লাহ আ মা খাদিজার উপর রাসূলুল্লাহ খুশি আল্লাহর নবী খাদিজার দিকে লক্ষ্য করে দেখছেন হযরতে মা খাদিজা চোখ দিয়ে পানি হচ্ছে সেলাই করার মতন নাকি কোনো জিনিস নাই আসলে মা খালি মক্কার ভিতরে এত বড় পয়সাওয়ালা ছেলে ধরত্ব নারী আল্লাহ নবীর সঙ্গে যখন বিবাহ হয়ে গেল চল্লিশ মন স্বর্ণ নবীর হাতে তুলে দিলেন গাড়ি বাড়ি সব তুলে দিলেন আল্লাহ নবী খাদিজার দিকে লক্ষ্য করে বলে খাদিজা তোমাকে শাড়ি কিনে দিতে পারি না এই জন্য তুমি কান্না করো আল্লাহর নবীর বিবি কাদি যা বলেন নবী আপনি আমাকে শাড়ি কিনে দিতে পারেননি এর জন্য আমি কান্না করি না বলে কেন তুমি কান্না করো তাহলে তোমার বাড়িতে কোনো খাবার নাই এই জন্য তুমি কান্না করো নাকি বলে ও নবী গ আমি তার জন্য কান্না করি না বলে কেন কান্না করো বলো বলে আর থেকে বাঁচতে পারবো কি না ওই কবর তো আমাকে ডাকবে যে কবরের সাথে নাই বাতি নাই কোন বন্ধু নাই বান্ধবী নাই আমি কি করে কবরের ভিতরে একাই থাকবো গো নবী আল্লাহর নবী ডাক দিয়ে বলেন খাদি জানে তুমি চিন্তা করো না আমার আল্লাহ আমার আল্লাহ তোমার জন্য আমার দুইজন বিবি কবরে রিজাব করে রেখেছে সোহাল্লাহ হিসাবে দুইজন বিবি থাকবে আমার মা খাদিজার কান্না বন্ধ হয়ে গেল কেন আল্লাহ নবীকে প্রশ্ন করে বলছি আর রসুল্লাহ আমার আগে আবার আপনার বিয়ে হইল কোথায় আমার আগে তো আপনি কাউকে বিয়ে করেননি তাহলে আপনি বিবি কোথায় পেলেন আল্লাহ নবী বলেন খাদিজা তোমার আগে আমার কারো বিয়ে হয় নাই তোমার সঙ্গে আমার বিয়ে প্রথম হয়েছে কিন্তু তুমি জানো আমার আল্লাহ কালকে আমার আল্লাহ জান্নাতের ভিতরে আমার সঙ্গে বিবাহ আল্লাহ দেবেন সেই দুইজন মহিলাকে তুমি জানো গো খাদিজা মা খাদিজা বললেন এর শুনলে তো দয়া করে বলবেন কে সেই দুইজন মহিলা আল্লাহ নবী বললেন সর্বপ্রথম ওই মহিলার সঙ্গে বিবাহ হবে যে মহিলা হলো ফেরাউনের বিবি আসিয়া আপনারা সকলে শামি গো আপনি দুনিয়ার সব জব আপনি আমাকে বলবেন মেনে নিব আমি আপনার খেদমত করব আপনি যা বলবেন তাই শুনব কিন্তু শামি আমি আপনাকে খোদা বলে বানতে পারবো না আমি খোদা তাখই বলবো যিনি সুববিহুল্লাহি আব আসমাওয়াত ওয়া মাফিল আল যিনি আসমান এবং যমিনের মালিক আমি তাকে জানা খোদা বলতে মারবো না যে যিনি দুনিয়া তিনি দিনকে রাত্রে বানিয়েছে আমি তাকে যেন খোদা বলে মানবো না ফেরাউন বলেছিল জল্লাদের দলেরা আমার বিমি আশিয়াকে মরুভূমিতে নিয়ে যাও অলঙ্গা খোদা দাও তার প্যাটের ওপর পিঠের উর্কি তলে প্যারাগাকে হানি দাও কাঠের ওপর প্যারা ক মারো প্যারাক মেরাক প্যারাকে সইয়া যতক্ষণ আমাকে খোদা না বলবি তাকে বেদম পিটুনি শুরু করো মারতে শুরু করে দাও নারী দেহ নরম দেহ পাথর আপনার প্যারা কেন শরীরের ভিতরে একটা একটা করে ঢুকে একটা একটা করে ঢুকে যায় আর আসিয়া কে বলে আসিয়া তোমার স্বামীকে খোদা বলে মানো আসিয়া বলে মেহমান রে আমার শরীরে যতক্ষণ নিঃশ্বাস থাকবে চোখের পাতা যতক্ষণ থাকবে খোদার কসম জানবো না আমি আমার এক আল্লাহকে বেনে নিব আমার আল্লাহ বললেন ও ফেরেশতা আমি সহ্য করতে পারি না আমার আসিয়ার জন্যে আটটা জান্নাতের দরজাখানা খুলে দাও আটটা জান্নাতের দরজাখানা খুলে দাও আমার আসিয়া মৃত্যুর আগে আজ আমি মুসলমান কে বলবো ও ধরো দিগ ও ফরিদপুর পাকড়িয়ারের মুসলমানেরা আজকে দিনের জন্য তারা রক্ত দিয়েছে জীবন দিয়েছে কাপেরদের সঙ্গে মোকাবেলা করেছে করে দিয়েছে আল্লাহর নবী জানাবে আলিম সাল্লামের বদলায় আজকে তার রক্তের বদলায় আজকে দিন আর ক্লান্তি পরিশ্রমের বদলায় আজকে আমরা দিন পেয়েছি কোরআন পেয়েছি বাবা আজ আমি আপনাদেরকে বলবো আমাদেরকে আজকে মারামারি করতে হবে আল্লাহর কোরআন মানার জন্যে আল্লাহর দিনকে হেফাজতের জন্যে আজকে আপনারা সকলেই জানেন গোটা ভারতবর্ষ নয় তথা বিশ্বের মাটিতে কোরআনকে মিটিয়ে দিতে চায় কিন্তু আমি বলবো এই মুসলমান জাতি যতদিন থাকবে দের খবর শুনেলেন 6.5 কোটি মুসলমান 6.5 কোটি বাবা আজকে কোরআন গোটা পৃথিবীর জমিনে রয়েছে ইনশাআল্লাহ সাস করতে পারবে না আল্লাহ নিজেই বললেন ইন্না নাহনু নাসাল্লাল যিকু আল্লাহ বলেন কুরআনের মালিক আমি আল্লাহ আমি হেবাজুর কিভাবে কারাদারাই করব পৃথিবীর কোন বেইমান করতে পারবে না ও মুসলমান গো ইংরেজিয়ে চলো ভারত থেকে কোরআন মিটিয়ে দেবে যেরো তরের জন্য কোরআন মিটিয়ে দেবে এরকম যখন মাদ্রাসায় চলে এলো পরের পূর্বের চলে এলো চলে এলো এরকম মাদ্রাসা এসে বলল তোমাদের কোরআন আমাদেরকে বিক্রি করে দাও আমরা পয়সার বিনিময়ে কিনে নিব ইংরেজকে মাদ্রাসার মহতাবিন বলেছিল বেঈমান রে কাগজের কোরআন লিবি কিন্তু তুই কি জানি এই মাদ্রাসায় কোরআনের মেশিন আছে আছে না এই কোরআনের মেশিন আছে না নাই ধরে বলো বললো কোরআনের মেশিন আছে মানে কোন দিকে কোরআন মেশিন

পড়ি থেকেตรี শোনা ঘট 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 করে শুনিয়ে দিল ইংরেজ বলে সর্বনা এ কোরআন মুসলমানদের কাছে আরাদা করা যাবে না বলে কেন যাবে না মুসলমান না সেনার ভিতরে ভরে নিয়েছে তাই আমি আপনাদেরকে বলবো আবু জেহেল পারেন উদবা সাইবা মুগের দেখিয়ে বলুন ইনশাল্লাহ কোনদিন তারা পারবে না তুলুন এ বাবা অনেকে তিনজন ওরা মনে করছে দেখো মলবিয়া তখন ভালোই বুঝছিল এবার হাত তুলতে বুঝেছে তার মানে এবার লাইনে আসছে হ্যাঁ এরকম ধারণা যদি হয় রে বাবা তেন তো হবে ইমান বড় দুর্বল আমি আপনাদেরকে বলে দিস না মুসলমান অনেকেই মনে করছে মলবি দেখতে পাবে না কিন্তু যেটা কেউ দেখে নাও সেটা দেখে কে যেটা কেউ জানে নাও সেটা জানে কে যেটা কেউ বুঝে না মনের গোপন কবন জানে আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছো তুমি সব জানে সেটা নিচো কেতে কেউ যাবে না ফাঁকি আমি জানি কি মুসলমান গো সকলের কাছে চালাকি চলবে আল্লাহর কাছে চালাকি চলবে না তাই আমি আর একবার আপনাদেরকে বলবো ভাই ওই দুইটা বছর তার মানে কোথায় যাবা ও মাইনাস যাও তাড়াতাড়ি বসে দেখেন যুবকদেরকে উঠতে দিব না মুরব্বীরে গেলে যায় কিন্তু যুবকদেরকে দিব না সুস্থ শরীরের লক্ষণ কি সকালবেলায় প্রসব ফিরবে দুপুরে ফিরবে আর সন্ধ্যায় ফিরবে এটা হলো সুস্থ শরীরের লক্ষণ আর আমাদের যুবকরা এই আর আর সব ও যুবক গ জীবনটা শেষ করে দিও না জীবনের বড় দাম তোমার জীবন আছে যৌবন আছে তোমাকে সবাই ভালোবাসবে যেদিন তোমার জীবন যৌবন থাকবে না সেদিন কেউ তোমার দিকে চেয়ে দেখবে না ঠিক না ধরো বলুন তারপরে এদিকে যুবক ছেলেদের ঠিক আছে নাকি আর তো মোবাইল ফোবাইল চালায় না নাকি কিছু আছে হ্যাঁ চালায় তিন ডিবি এ বাবা পারোটা একটা তিনটে পর্যন্ত বলছে মার রে গোলামটা ছাড় রে হর্দনটা তুল রে রুইতুন্ডা মার রে আমাদের কি মোবাইলে ভাববে চলছে পাবজি গেম আর একটা জিনিস আমার মোবাইলে আমাদের দেশের যুবকরা রাজ্য হয়ে গেল ফকির হয়ে গেল ভুকরি হয়ে গেল ডিয়ার লটারি কাটছে মোবাইলে কি আপনারা না আচ্ছা কোরআনের ইনশাল্লাহ শেষ করতে পারবে না আর একবার সবাই হাতটা তুলে দেবো এ বললি আছে যত মজা হিদবি উচ্চ কণ্ঠে আর একবার হাত তুলে বলি তুমি এখনও কিছু বন গাঁঠা তো কাছেও কাছে বুন গাঁঠা এই বনগাঁড়া বুঝেন আপনারা কি বুনগাঁড়া কাকে বলে হ্যাঁ আপনার তো সে কুকুর নাই কুকুর

وتكلمون أيديهم وتزغد أرجلهم بما كانوا يقصرون কেমতের দিনে জবানে তালা মারবি হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল হাত বলবে মাবুদ ওই ফরিদ কুরপা করু দিয়ার বাদরা বক্তা দিদুল বলেছিল কোরআনের প্রেমিক কারা দিনের প্রেমিক কারা ইসলামের প্রেমিক কারা হাতটা তারা এ হাতটা তোলার কারণে নামটা হারা আল্লা বড় আল্লাহ বড়ো এক আল্লাহ করো তিন ফরজে গোসুল করো চার ফরজে উঁচু করো পাঁচ অঙ্ক নমাদ পড়ো ছয় নম্বরে ওসুল শোনো সাত দু যোগ সোণার ঘর যদি চাও বাস্টে চলে যাওঁ গাছতে আর করোনা ভুঙ্গি চলে যাওঁ টুঙ্গি মুসলিম আমার নাম ইসলাম আমার গাড়ি আর চান্না বালি বিহা শুকুর আল্লাকে দেখে জন্নাতে যাব অতি তারা দাঁড়ি হাত আমি এদের হাত বাবা আমি আপনাদেরকে বল